এ আবার কেমন ব্রাইড, হঠাৎ করে হাজার টাকা বেশি কেন পেমেন্ট করে দিল? আমার হাতে যখন টাকাটা ধরায় আমি তো অবাক। হ্যাঁ, আমার আজকের ব্রাইড মেঘনা। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি আর ওই দিন আমার লোকেশন ছিল ফুলিয়াতে। তো যথারীতি আমি বেরিয়ে পড়ি আমার ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আমার ব্রাইড ওই দিনের ব্রাইড ছিল আমার বাইশে জানুয়ারির থার্ড ব্রাইড। ওকে তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো, আমার আগের বাইশে জানুয়ারির যে মেকআপ ব্লগটা ছিল সেখানেও তোমরা ওকে দেখেছো। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। মেঘনা ছিল আমার বাইশে জানুয়ারির থার্ড ব্রাইড। তো মেঘনার বাইশে জানুয়ারি বিয়ে ছিল, বিয়ের দিন ওর কিছু ডিমান্ড ছিল। আর বাইশে জানুয়ারি ডেটটা কতটা যে ভাইটাল ডেট ছিল তোমরা মেকআপ আর্টিস্টরা আশা করছি সবাই জানো। তো যথারীতি আমিও ওই দিন তিনটে বুকিং নিয়ে থাকি আর মেঘনা ছিল আমার ওই দিনে থার্ড ব্রাইড। তো ওর আমার কাছে কিছু ডিমান্ড ছিল, যেটা কি না একটাই ডিমান্ড করেছিল যে দিদি আমি কিন্তু আমার বিয়ের দিন আমার কপাল জুড়ে একটু চওড়া করে কলকা চাই। বাট আমি ওর এই ছোট্ট রিকোয়েস্টটাও রাখতে পারিনি। কেন জানো তো? কেন কি এই দিনটাতে এতটাই লেট হয়ে গিয়েছিল আমার মেঘনার কাছে পৌঁছাতে, তাই জন্য আমি ওর লাস্ট পর্যন্ত এই রিকোয়েস্টটা রাখতে পারিনি। লাস্টে এতটাই লেট হয়ে গিয়েছিল যে মেঘনার মা কাকিমা আমাকে বলছিল যে কোনো কলকাই করতে হবে না। ইভেন বরযাত্রীও চলে এসেছিলো তখন, যখনও কিনা আমি ওকে সাজাচ্ছিলাম। আমার আগের ব্লগটা তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো যাই হোক, ওর ডিমান্ডটা আমি সেই দিন রাখতে পারিনি, আমার খুবই খারাপ লাগছিল। বাট মেকআপ নিয়ে আমি যখন ওকে রিভিউ দিতে বলি, ও কিন্তু আমাকে ভালোভাবেই রিভিউ দিয়েছে যে দিদি আমার মেকআপটা খুব ভালো লেগেছিল, বাট ওই যে বললাম কলকাটা, আমি ওর ডিমান্ডটা রাখতে পারিনি। কিন্তু ও রিসেপশনের দিন যা যা ডিমান্ড আমার কাছে ছিল, ও কেমনভাবে হেয়ার করবে, কেমনভাবে শাড়ি পরবে, ও টোটালি কেমন একটা লুকস চায়, টোটালটাই আমাকে বলেছিল। তো আমি ওকে বলেছিলাম আমি তোমার মনের মতো করে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিটা মেকআপ আর্টিস্টই তাদের ব্রাইডদের খুশি করার চেষ্টা করে তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে। তো আমিও যথারীতি আমার ব্রাইডকে খুশি করার চেষ্টা করেছিলাম আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে। তো আমি ওকে টোটাল মেকআপটা করার পরে ও আমাকে বলে যে দিদি আমার এক ননদ আছে, তাকে তোমাকে একটুখানি সাজিয়ে দিতে হবে, একদম লাইট মেকআপ। তার একটু বয়স ছিল, তো তাই জন্য আমাকে বলে যে হাজার টাকার মধ্যে যতটা কমভাবে মেকআপ দেওয়া যায় তেমনভাবে সাজিয়ে দিতে। তো ওর যেটা আমার পেমেন্ট পাওনা ছিল সেই পেমেন্টটা ও আমাকে দেয়, আর তার সাথে এক্সট্রা আরও দু হাজার টাকা দেয়, বলে হাজার টাকা দিয়ে তুমি ওই দিদিকে সাজিয়ে দিও, আর আমার এই হাজার টাকাটা তুমি এক্সট্রা রেখো। আর আমার সাথে ওই দিন বাপন গিয়েছিল, তো ওই দিন আমাকেও বলে যে এই হাজার টাকাটা তুমি এক্সট্রা রাখো, কারণ কি আমার তোমার কাজ খুবই ভালো লেগেছে, সেই কারণে আমি তোমাকে এক্সট্রা হাজার টাকা দিলাম, তুমি আর দাদা কিছু খেও এই টাকাটা দিয়ে। তো একটা কথা বলি, যারা তোমরা ব্রাইড ব্রাইডাল বুকিং করো, বুকিং করার পরে যখন তোমাদের কাজ কমপ্লিট হয়ে যায়, কাজ কমপ্লিট করার পরে তোমরা কেন এটা বলো যে দিদি পাঁচশো টাকা কম নাও, হাজার টাকা কম নাও, বা এরকম আছো যে দুশো টাকা কম নাও। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, তোমাদের যার যেটা পেমেন্ট দেওয়ার তোমরা তো ফিক্সড করেই নাও, তারপরে কেন তোমরা আবার বলো যে এই টাকাটা কম নাও? আমরা কেন কম নেব বলো তো? তোমাদের যদি কাজটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে তোমরা বেশি না পারো দিতে, অ্যাটলিস্ট তোমাদের সাথে যেটা কথা হয়ে থাকে তোমরা সেই পেমেন্টটুকু দিতে পারো। কিন্তু তা না করে তোমরা কি করো যে আরও কম টাকা দাও, এটা তো উচিত নয় বলো। আর আমি কাউকে বলছি না যে মেঘনার মতো তোমরা সবাই বেশি পেমেন্ট দাও।
তো এটাই ছিল আমার আজকের ভিডিও।
তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবারও নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও।